আম্মা আমি রেডি, চলেন।
এই চয়ন, তুমি এরকম জোকারের মতো সাজছো কেন?
হ্যাঁ, এই মাথায় কি তেল কম হয়ে গেছে? আসলে হয়েছে কি, আম্মাই তো বলছে কি একটা অনুষ্ঠানে যাইবো, সুন্দর করে রেডি হইতে, সেই জন্য তো আমি রেডি টেডি হয়ে আইছি। চলো।
আর তাই তুমি এভাবে জোকার সাজবা? মা, তুমি কি পাগল হয়ে গেছো? এই জোকারটাকে নিয়ে আমি কি বিয়ে বাড়িতে যাবো?
ভাবলাম আমরা দাওয়াত খেতে যাচ্ছি, ও যাক না আমাদের সাথে, কিন্তু ও যেরকম জোকার সেজে আসবে সেটা কে জানতো। এই তুমি যাও তো, ড্রেসটা বদলে আসো।
থাক, ওর কিচ্ছু বদলাতে হবে না, ওকে নিয়ে বিয়ে বাড়িতে যাব না। ওকে নিয়ে বিয়ে বাড়িতে গেলে ও আমাদের মানিজ্যত সব ধুলায় মিশাবে।
থাক না, বাদ দে মা, দেখ না কি সুন্দর করে সেজে গুজে আসছে। যাক, আমাদের সাথে একটু ঘুরেও আসলো, খেয়েও আসলো চারটা। হ্যাঁ, হাজার হোক ও তো এই বাড়িরই জামাই, তাই না?
বাবা, ওকে নিয়ে বিয়ে বাড়িতে গেলে আমাদের বিপদে পড়তে হবে নিশ্চিত। মানুষের সামনে গিয়ে দাঁত খোটাবে না বাচ্চাদের সাথে লাড্ডু নিয়ে মারামারি করবে। আমি বলেছি না মানে না, ওর কোথাও যেতে হবে না।
তাইলে আমার দুপুরের খাবারের কি হইব, আমি কি খামু?
তুমি কোথাকার কোন নবাব জাদা, তোমার জন্য আলাদা করে খাবার আনতে হবে? কিচ্ছু খাওয়া লাগবে না, ফ্রিজে যা আছে তাই খেয়ে নিবা।
ফ্রিজে তো কিচ্ছু নাই, এ বাসায় তো বেশি খাবার রান্না হয় না, যা হয় সবই শেষ হয়ে যায়।
তুমি মোটা হয়ে যাচ্ছ, তোমার না খাওয়াই ঠিক আছে। আব্বা মা চলো তো, চলো।
শোনো আম্মা, আব্বা, এটা কি হইল? কত শখ করে আমি সাজ্জা কুজ্জা রেডি হইলাম, দাওয়াত খাইতে যাবো, আমার নীল হই না, একা একা সব গেল আমার ফালাইয়া। আমি এখন কি খাবো?
এই, আমি হলাম এ এলাকার অরিজিনাল ডন, নাম তো শোনাই হোগা।
ডন টুটুল বাইরে তুই চিনোস? ভাই অত্র এলাকার don, only one person, Don Tutul. ভাইয়ের নাম শুনলে কাপড়িস থর থর করে কাঁপে। ভাই আইছে এলাকায় একটা বিজনেসের কাজে, বিগ প্রজেক্ট, রাইট?
ইয়েস।
হ্যাঁ টুটুল ভাই, আপনি শুধু এই এলাকার না, আপনি হচ্ছেন সব এলাকার বড় ভাই, আমার প্রিয় অভিভাবক। এলাম এলাম চা, একদম স্পেশাল পানি মিনারেল ওয়াটার দিয়ে বানাইছি। আর এই দোকান, এই দোকান তো আপনাদেরই, যেমন চাই খান।
বুঝিস কিন্তু, এটা যদি লাম সাম পানি দিয়ে বানাস তাহলে কিন্তু তোর নারী বুড়ি বাড়ি করে আমি কুত্তে দেখাও আমু।
ভাই চাটা কেমন হয়েছে?
চা দিয়ে গন্ধ বেরিতেছে, কাপ কি দিয়ে দিছস? কি পানি দিয়ে কাপ দিছস?
ভাই মিনারেল ওয়াটার দিয়া।
ভাই ডাবের পানি দিয়ে কাপ না দিলি হে চা খায় না, তুই ডাবের পানি দিয়ে দিবি না, যা ডাব পানি নিয়ে আয়।
ভাইজান এখন তো ডাব খুব কম, আর ডাব গাছ তো মেলা দূরে।
টুটুল বসের নাম কবি, গাছতলায় যায় সেটা দেখবি ডাব থর থর করে কাইপে নিচে পড়বো, হে পানিটা দিবি যা। ফাজিল ছাড়া কথাকার।
জি ভাই, জি ভাই।
আল্লাহ।